আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আইএলসে অনেকের রেজাল্ট কম আসে, ফাইভ পয়েন্ট ফাইভ বা অনেকের হচ্ছে সিক্স আসে। সেক্ষেত্রে আপনি কোন দেশগুলো চুজ করবেন বা কোন দেশের ভিসা বর্তমানে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ দিয়েও হচ্ছে, এই বিষয়টা আসলে আপনার জানতে হবে, যেহেতু আপনার আইএলস স্কোর কম। আর একবার আইএলসের আসলে পঁচিশ হাজার টাকা বারবার খরচ করাও সম্ভব না, কারণ অনেকেই মধ্যবিত্ত ফ্যামিলির আছেন। তো সবার আগে বলি, আপনি যদি আইএলসে ফাইভ পয়েন্ট ফাইভ এবং no band less than five পান, সেক্ষেত্রে আপনার জন্য কয়েকটা অপশন আছে। আমি আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাচেলরের জন্য, কারণ ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে ব্যাচেলরই ভিসা হয়। তবে কিছু আছে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে আপনি হচ্ছে মাস্টার্সেও ভিসা পাবেন। সবার আগে যে বিষয়টা সেটা হচ্ছে ইউনাইটেড কিংডম বা ইউকে। আপনি যদি ইংল্যান্ড, স্কটল্যান্ড কিংবা আপনি ওয়েলসে পড়তে যান, সেক্ষেত্রে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে ভিসা হবে কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি বা কলেজে। তো সেক্ষেত্রে আপনার ব্যাচেলরে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই আপনার ভিসা হবে, সিক্স থাকলে বেটার মাস্টার্সের জন্য। তবে কিছু ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট হয়তো বা আপনাকে ফাইভ পয়েন্ট ফাইভও চায়। তো নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি খুবই জনপ্রিয় একটা দেশ বর্তমানে বাংলাদেশিদের জন্য, কারণ হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশে এবং হাঙ্গেরি প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। হাঙ্গেরিতে যাওয়ার জন্য আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই যথেষ্ট, মাস্টার্সের জন্য সিক্স সেফ আমি বলবো। তবে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে অনেক ভিসা হয়েছে, এমনকি আইএলস ছাড়াও ভিসা হয়। থার্ড যে কান্ট্রিটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জার্মানি। অনেকে হয়তো হাসবেন যে ভাই জার্মানিতে যাওয়া তো এখন অনেক কষ্টসাধ্য, বা আমি যাব নাকি আমার ছেলেকে জার্মানিতে পাঠাবো, নাকি একসাথে অ্যাপয়েন্টমেন্ট পাবো। বিষয়টা আসলে হ্যাঁ অনেকটা ওই রকমই যে আপনার ছাব্বিশ থেকে তিরিশ মাসের মতো এখন সময় লেগে যাচ্ছে। কিন্তু জার্মানির অনেক ইউনিভার্সিটি আছে আপনাকে জাস্ট আইএলসের রিকোয়ারমেন্ট ফাইভ পয়েন্ট ফাইভ চায়, আইএলস ছাড়া কিন্তু জার্মানি ভিসা দিবে না। সো জার্মানিতে যাদের স্বপ্ন আছে যে আপনি হয়তো এখন অনার্স সেকেন্ড ইয়ারে আছেন, আপনি জার্মানিতে যাওয়ার ইচ্ছে আছে, সেক্ষেত্রে আপনার আইএলসে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই চলবে। তারপর যে কান্ট্রি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেক রিপাবলিক। চেক রিপাবলিক খুবই আন্ডাররেটেড একটা দেশ, যদিও চেক রিপাবলিকের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেকটা কষ্টসাধ্য। আপনাকে ইন্ডিয়াতে অবশ্যই অ্যাম্বাসি ফেস করতে হবে, সে কারণে অনেকে চেক রিপাবলিক আপনার ইগনোর করেন, কারণ চেক রিপাবলিক অনেক সময়ের ব্যাপার আসলে। কিন্তু তবুও চেক রিপাবলিক বর্তমানে আপনার আইএলসে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে আপনার ভিসা হবে, যদিও আইএলস ছাড়াও অনেকের ভিসা হয়। তারপর যে কান্ট্রি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইতালি। ইতালিতে কিন্তু আইএলস ম্যান্ডেটরি না, তবু আপনি যদি ব্যাচেলর অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স থাকলেই হবে। এটা নির্ভর করতেছে আপনার ইউনিভার্সিটি ভেদে। ইতালি এমন একটা দেশ যেখানে কিন্তু কোনো টিউশন ফি নেই, অর্থাৎ পড়ালেখার জন্য আপনাকে কোনো খরচ দিতে হবে না। কিন্তু ভিসা রেশিও খুব একটা ভালো না ইতালিতে। এরপর যে দেশটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড খুবই ভালো একটা দেশ, কারণ পোল্যান্ডে জব অপরচুনিটিস অনেক বেশি। কিন্তু পোল্যান্ডেও ইতালির মতো একটাই সমস্যা, পোল্যান্ডে ভিসা রেশিও মোটামুটি, অর্থাৎ খুব বেশি ভালো না।
আবার পোল্যান্ডে আপনাকে হয়তোবা আঠাশ থেকে তিরিশ দিনের মতো ইন্ডিয়াতে অবস্থান করতে হবে, এটাও একটা সমস্যা। তো পোল্যান্ড যদি আপনি যান সেক্ষেত্রে আপনার আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই চলবে। তো আপনি যদি ইচ্ছা থাকে যে আপনি টিউশন ফি দিবেন এবং একই সাথে আপনি পড়ালেখাও করবেন, সেক্ষেত্রে পোল্যান্ড খুবই ভালো একটা দেশ, কারণ আপনি মোটামুটি পার্ট টাইম জব বা ফুল টাইম জব করেই টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। এরপর আরেকটা দেশ নিয়ে কথা বলবো, সেটা বাংলাদেশিদের জন্য খুবই জনপ্রিয় আরেকটা দেশ, সেটা হচ্ছে লিথুয়ানিয়া। লিথুয়ানিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, কিন্তু লিথুয়ানিয়া খুবই সম্ভাবনাময় একটা দেশ এবং লিথুয়ানিয়াতে প্রচুর পরিমাণে বাংলাদেশি স্টুডেন্ট পড়ালেখা করতেছে। আপনি যদি ইউরোপিয়ান লাইফ স্টাইল চান মোটামুটি কম বাজেটের মধ্যে, দশ থেকে এগারো লাখ টাকার মধ্যে, সেক্ষেত্রে আমি বলবো লিথুয়ানিয়া অনেক বেস্ট একটা অপশন। লিথুয়ানিয়াতেও আপনি আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই যথেষ্ট। এরপর আরেকটা দেশ আছে লাটভিয়া। লাটভিয়া হচ্ছে লিথুয়ানিয়ার পাশেই একটা দেশ। সো লিথুয়ানিয়ার পাশে একটা দেশ হওয়াতে লাটভিয়াতে মোটামুটি চলাফেরার খরচ টরচ সব কিছু লাটভি লিথুয়ানিয়ার মতোই, কিন্তু লাটভিয়াতে আপনাকে এম্বাসি ফেস করতে দুইবার ইন্ডিয়াতে যেতে হবে। এটা একটা সমস্যা হওয়ার কারণে অনেকে লাটভিয়া স্কিপ করেন, কিন্তু লাটভিয়াতে টিউশন ফি একবারেই কম এবং সুযোগ সুবিধা অনেক বেশি। তারপর যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এস্তোনিয়া। এস্তোনিয়াতে আইএলটিএসে আপনার যদি ফাইভ পয়েন্ট ফাইভ থাকে আপনি ব্যাচেলরে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন এবং মাস্টার্সে ফাইভ পয়েন্ট ফাইভ কিংবা সিক্স থাকলে আপনি খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এস্তোনিয়া একটু এক্সপেন্সিভ টিউশন ফি এর দিক থেকে, কিন্তু ওভারঅল দেশ হিসেবে খুবই পরিষ্কার এবং খুবই আপনার মন কেড়ে নেওয়ার মতো একটা দেশ। এরপর যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। ইদানিং ক্রোয়েশিয়াতে অনেক স্টুডেন্ট যাচ্ছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যদিও বাংলাদেশ থেকে এখন পর্যন্ত খুব বেশি স্টুডেন্ট যাচ্ছে না। তো ক্রোয়েশিয়াও এমন একটা দেশ যেখানে আপনি আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। তো ক্রোয়েশিয়া নিয়ে আসলে এখন পর্যন্ত খুব বেশি বাঙালি স্টুডেন্ট যাচ্ছে না দেখে এটা নিয়ে আসলে খুব বেশি মানুষ জানে না, কিন্তু সামনে ক্রোয়েশিয়া খুবই সম্ভাবনাময় হবে, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। এরপর লাস্ট আরেকটা কান্ট্রি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সার্বিয়া। সার্বিয়া ভালো একটা দেশ, ওভারঅল সব দিক থেকে খুবই সুন্দর এবং নন সেনজেন দেশগুলোর মধ্যে টপ র্যাঙ্কড ইউনিভার্সিটি আছে সার্বিয়াতে। সো সার্বিয়া আপনার যদি আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আপনার খুব সহজেই ভিসা হবে। আবার যদি আপনার আইএলটিএস নাও থাকে সেক্ষেত্রে হচ্ছে সার্বিয়া ভিসা দিচ্ছে, যদি এই ইনটেকে সম্ভবত ভিসার ইস্যু অনেকটাই কমে গেছে, শুধুমাত্র আগের যে স্টুডেন্টগুলো গেছে সবাই আসলে গেম মারছে বা পালাই গেছে, সো এই কারণে এখন হয়তো ভিসার ইস্যু একটু কমতে পারে। তো এই ছিল আজকের মতো, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।